এই চারটে চ্যাপ্টারকে যে ভালোভাবে আয়ত্তে আনতে পারবে তার গোটা Chemistry কিন্তু আয়ত্তে আসবে। Chemistry র প্রতি ভালোবাসা আসতে গেলে, Chemistry তে হিরো হতে গেলে তোমাদেরকে সবার প্রথমে Chemistry তো অনেক টিচাররাই পড়ায়, Chemistry তো অনেক স্টুডেন্টরাই শেখে, কিন্তু তুমি কিভাবে শিখবে? অনেকে বলতে পারে যে তোমার দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কিছু হবে না, তুই পড়াশোনা ছেড়ে দে। এই জিনিসগুলোকে মাথা থেকে বার করো এবং নিজের মধ্যে এমন একটা জোশ তৈরি করো যে আমার দ্বারা সম্ভব, হ্যাঁ আমি পারবো। টাকা দিয়ে তুমি পৃথিবীর সব জিনিস কিনতে পারবে, কিন্তু একটা মুহূর্তকে তুমি কখনোই ফিরিয়ে আনতে পারবে না। জোন দুটো হয়, একটা হচ্ছে কমফোর্ট জোন আর একটা ডিসকমফোর্ট জোন। আজকের ক্লাসটা তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি Chemistry সাবজেক্টে তোমরা হিরো হবেই। Hello student, welcome to Som's Classroom. Som's Classroom চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এমন একটা টপিক নিয়ে ডিসকাশন করব, আসলে ক্লাস 11-12-এ Chemistry সাবজেক্টটা কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে তুমি সব স্টুডেন্টদের থেকে আলাদা স্টুডেন্ট হতে পারবে এবং Chemistry সাবজেক্টটা খুব ভালোভাবে শিখতে পারবে, কিভাবে পড়লে সাবজেক্টের প্রতি ইন্টারেস্ট আসবে, অর্থাৎ পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবে, এই সমস্ত জিনিস নিয়ে ডিসকাশন করব। অর্থাৎ আজকের ভিডিওটা দেখার পরে তোমরা যারা Chemistry তে অনেক দুর্বল, যারা উইক আছো Chemistry তে, আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটা দেখার পরে তোমরা Chemistry তে এতটা দুর্ধর্ষ স্টুডেন্ট হয়ে যাবে সেটা ধারণার বাইরে। সুতরাং আজকের ক্লাসটা তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি Chemistry সাবজেক্টে তোমরা হিরো হবেই। তাহলে আমরা শুরু করব ফার্স্ট পয়েন্ট। আমরা ধাপে ধাপে যাব যে কিভাবে Chemistry টা পড়তে হবে, কিভাবে পরীক্ষার জন্য আমরা রেডি হব, সেই সব জিনিসগুলো। তাহলে ফার্স্টে আমরা যে পয়েন্টটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে লার্নিং স্টাইল, অর্থাৎ শেখার ধরন। অ্যাকচুয়ালি Chemistry তো অনেক টিচাররাই পড়ায়, Chemistry তো অনেক স্টুডেন্টরাই শেখে, কিন্তু তুমি কিভাবে শিখবে, তুমি কিভাবে পড়বে, তোমার পড়ার ধরনটা কেমন হতে হবে, হলেই তুমি Chemistry তে ভালো স্কোর করতে পারবে বা Chemistry র প্রতি ইন্টারেস্ট আসবে। তাহলে সবার প্রথমে আমরা যে পয়েন্টটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে লার্নিং স্টাইল, অর্থাৎ শেখার ধরন। দেখো, শেখার ধরনের ফার্স্ট যে পয়েন্ট সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ড, অর্থাৎ বোঝা, অর্থাৎ বোঝা। দেখো, আমি তোমাদেরকে ধরো প্রশ্ন করলাম যে বলো তো তোমাদের কি করতে ভালো লাগে বা কি করলে তোমরা বেশি আনন্দিত হও। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্টরা বলবে যে স্যার আমি খেলতে ভালোবাসি, খেলতে আমার বেশি ভালো লাগে। তোমার যদি খেলতে ভালো লাগে তার কারণ হচ্ছে তুমি খেলা জিনিসটাকে খুব ভালোভাবে বোঝো। ধরো তোমার ক্রিকেট খেলতে ভালো লাগে, তার মানে তুমি ক্রিকেট খেলার নিয়মটা খুব ভালোভাবে বোঝো এবং ক্রিকেট খেলে তুমি মজা পাও, আনন্দিত হও, তাই তোমার ফেভারিট কাজ হচ্ছে খেলা, ক্রিকেট খেলা। একইভাবে তুমি যদি কোনো জিনিসকে খুব ভালোভাবে বুঝতে পারো এবং বুঝে সেই জিনিসটা প্র্যাকটিস করার সময় যদি তুমি খুব এনজয় পাও, ফিলিংস পাও, তাহলে কিন্তু তোমার সেই জিনিসটা করতে ভালো লাগবে। সুতরাং Chemistry র প্রতি ভালোবাসা আসতে গেলে বা Chemistry তে হিরো হতে গেলে তোমাদেরকে সবার প্রথমে এক নম্বর আন্ডারস্ট্যান্ড, কেমিস্ট্রিটাকে খুব ভালোভাবে বুঝতে হবে। সুতরাং যে যে বেসিক জিনিসগুলো আছে সেই বেসিক জিনিসগুলোকে ভালোভাবে বোঝো এবং যে টিচারের কাছে পড়লে তোমার বেশি সুবিধা হয়, যে টিচারের কাছে পড়লে তুমি খুব ভালোভাবে বুঝতে পারো, তোমার কমফোর্টেবল মনে হয়, তুমি সেই টিচারকে সিলেক্ট করো। যে বই পড়লে তোমার সুবিধা হবে সেই বইকে তুমি ইউজ করো এবং জিনিসগুলোকে বুঝে বুঝে পড়ো। তাহলে কেমিস্ট্রিতে ভালো লাগতে গেলে সবার প্রথমে কেমিস্ট্রি সাবজেক্টটা বুঝতে হবে, ঠিক আছে? ঠান্ডা মাথায় ধরে ধরে জিনিসটা বুঝতে হবে অ্যাকচুয়ালি কি হচ্ছে, মুখস্থ করে নয়। সায়েন্সের যে কোনো সাবজেক্ট কিন্তু মুখস্থ করা হয় না, সুতরাং কেমিস্ট্রি ওরকম মুখস্থ করা হয় না, জিনিসটাকে মুখস্থ করে নয়, বুঝে শেখো। তাহলে সবার প্রথমে আগে কেমিস্ট্রি সাবজেক্টটাকে ভালো করে বুঝতে হবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে ক্লিয়ার বেসিক কনসেপ্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে ক্লিয়ার বেসিক কনসেপ্ট। হ্যাঁ স্টুডেন্ট, এটা খুব দুর্দান্ত একটা পয়েন্ট। অর্থাৎ সাধারণ যে ধারণা, সেই ধারণাগুলোকে তোমরা আগে ক্লিয়ার করো। ধরো তোমরা 11 12-এ নতুন সায়েন্স নিয়ে ভর্তি হয়েছো, ধরো সাপোজ তোমরা ক্লাস 10 পাস আউট করার পরে 11-এ ভর্তি হয়েছো, তাহলে তোমাদের দেখবে 11-এ বেশ কয়েকটা চ্যাপ্টার আছে, আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণা, দু নম্বর হচ্ছে পরমাণুর গঠন, তিন নম্বর হচ্ছে পর্যায় সারণী এবং চার নম্বর হচ্ছে রাসায়নিক বন্ধন। এই চারটে চ্যাপ্টার স্টুডেন্ট খুব দরকারি একটা চ্যাপ্টার। এই চারটে চ্যাপ্টারকে যে ভালোভাবে আয়ত্তে আনতে পারবে তার গোটা কেমিস্ট্রি কিন্তু আয়ত্তে আসবে। সুতরাং কেমিস্ট্রির যে বেসিক পার্ট, এই চারটে হচ্ছে কেমিস্ট্রির সব থেকে মেন হচ্ছে চ্যাপ্টার, বেসিক চ্যাপ্টার। সুতরাং যারা নতুন ক্লাস 11-এ উঠেছো তারা অবশ্যই এই চ্যাপ্টারগুলোকে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, পড়বে। এবং তোমাদের আরেকটা চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে জৈব রসায়নের প্রাথমিক ধারণা, এই চ্যাপ্টারটাও তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে। আর যারা ক্লাস 11 পাস আউট করে ক্লাস 12-এ অ্যাডমিশন নিয়েছো, তাদের ক্ষেত্রে তারা একটু কি করবে, তারা ক্লাস 11-এর যেই চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলোকে একটু রিভাইজ দিয়ে নেবে, তাহলে দেখবে তোমাদের জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। বা আরো যে যে বেসিক কনসেপ্টগুলো রয়েছে সেই বেসিক কনসেপ্টগুলোকে আগে তোমরা ক্লিয়ার করো, কারণ যার যত বেস ভালো হবে সে তত ভালো স্ট্রং হতে পারবে। দেখবে অনেক বিল্ডিং যুক্ত যখন ঘর তৈরি করা হয়, সেই ঘরের ক্ষেত্রে দেখবে আগে ভিতটা কিন্তু মজবুত করা হয়। সুতরাং যে ঘরের ভিত মজবুত সেই ঘরটা কিন্তু অনেক স্থায়ী হয়, অনেক স্টেবল হিসেবে থাকে, তাই তো? এবং তারপরে অনেক ঘর করা যায়। একইভাবে স্টুডেন্ট তোমাদের যে বেসিক জিনিসগুলো, এই বেসিক জিনিসগুলোকে তোমরা ক্লিয়ার করবে, ঠিক আছে? তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে কানেক্ট উইথ রিয়েল লাইফ। দেখো সায়েন্স এমন একটা সাবজেক্ট, সায়েন্সের যে কোনো সাবজেক্ট বলো না কেন, এই জিনিসগুলো কিন্তু একদম মুখস্থের উপর ডিপেন্ড করে নয়। এই সায়েন্স জিনিসটা একদম সরাসরি পরিবেশ, বাস্তব জীবনের সঙ্গে লিঙ্ক। সুতরাং কেমিস্ট্রি যখন পড়ছো সেই জিনিসটাকে বাস্তব জিনিসের সঙ্গে কম্পেয়ার করো। এবং তোমরা যারা 11 12-এ সায়েন্স নিয়ে পড়ছো, যাদের কেমিস্ট্রি আছে, অবশ্যই তোমরা তোমাদের স্কুলে কেমিস্ট্রির ল্যাব করো এবং সেই ল্যাবে তোমরা সেই কেমিক্যালগুলোকে নিয়ে বারবার প্র্যাকটিস করো, রিয়াকশন করো এবং এতে তোমাদের আরো ইন্টারেস্ট আসবে। কেমিস্ট্রির ল্যাব কিন্তু খুব ইন্টারেস্ট এবং এখানে তুমি যে আমি অর্গানিকের যে রিয়াকশন বা যে কোনো কনসেপ্ট তুমি ধরো পড়েছো, সেই জিনিসটা ল্যাবে গিয়ে অ্যাপ্লাই করো এবং স্যারদেরকে অনুমতি নিয়ে বিভিন্ন রিয়াকশন তুমি করার চেষ্টা করো স্যারদের হেল্প নিয়ে। তাহলে কি হবে, তুমি জিনিসগুলোকে খুব ভালোভাবে বুঝতে পারবে। যে জিনিসটা তুমি খাতায় লিখে রেখেছো, যে জিনিসটা তুমি বইয়ে পড়েছো, সেই জিনিসটা তুমি পরীক্ষাগারে অর্থাৎ ল্যাবে গিয়ে প্র্যাকটিস করতে পারো। এবং যে কোনো টপিককে তুমি বাস্তব জিনিসের সঙ্গে লিঙ্ক করে অর্থাৎ রিয়েল লাইফের সঙ্গে রিলেট করে তুমি কিন্তু পড়তে পারো। তাহলে কিন্তু তোমার কেমিস্ট্রির প্রতি ইন্টারেস্ট আরো বেড়ে যাবে। তাহলে স্টুডেন্ট, লার্নিং স্টাইলের আন্ডারে তিনটে পয়েন্ট আমরা পড়লাম। এক হচ্ছে আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড অর্থাৎ ভালো করে বোঝো। দু নম্বর ক্লিয়ার বেসিক কনসেপ্ট, তোমার যে বেসিক কনসেপ্ট গুলো রয়েছে, যে যে জায়গায় কেমিস্ট্রির বেসিক জিনিস সেগুলোকে ক্লিয়ার করো। এবং তিন নম্বর হচ্ছে কানেক্ট উইথ রিয়েল লাইফ, অর্থাৎ এই জিনিসগুলোকে বা যে কোনো কনসেপ্টকে তুমি কি করবে, যে বাস্তব জিনিসের সঙ্গে লিঙ্ক করে পড়বে। ঠিক আছে, তাহলে এবার তো হলো স্টুডেন্ট যে শেখার ধরন, লার্নিং স্টাইল। তাহলে এর পরের পয়েন্টে দেখি, এর পরের পয়েন্ট হচ্ছে রিডিং স্টাইল। তাহলে শিখে তো গেলাম স্যার, আমি তো শিখে তো গেলাম, এবারে আমি কিভাবে পড়বো, কিভাবে আমার বাড়িতে রেডি হওয়া উচিত, কিভাবে আমি নিজে রেডি হব, কিভাবে আমি পড়বো, পড়লে আমার ভালো আয়ত্তে আসবে সাবজেক্টটা। তাহলে দেখো রিডিং স্টাইল, রিডিং স্টাইলের আন্ডারে ফার্স্ট এক নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে টেক ক্রিয়েটিভ নোটস। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, নোটস কিন্তু খুব ভাইটাল। ধরো তোমরা আমার কোনো একটা চ্যাপ্টারে ক্লাস করছো, তোমরা ধরো কোনো একটা ক্লাস করছো আমার ক্লাস, এবারে ক্লাস করতে করতে আমি যখন যে জিনিসটা পড়াচ্ছি, বোর্ডে যেগুলো লিখছি, সেই জিনিসগুলোকে তোমরা খাতায় খাতায় নোট ডাউন করবে। অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস, যে কোনো ক্লাসে কিন্তু স্যাররা যেটা বলবেন সেটা স্যারদের মুখ থেকে ওই কথাটা বার হওয়ার সাথে সাথেই তোমরা খাতায় নোট ডাউন করবে। এবং দেখো স্যাররা অনেক কথা বলে বেরিয়ে যান, স্যাররা কিন্তু সব জিনিস লেখাতে পারেন না। সুতরাং তুমি যে জিনিসটা জানো না সেই জিনিসটা খাতায় সঙ্গে সঙ্গে নোট ডাউন করো। প্রতিটা পয়েন্টকে সুন্দরভাবে নতুন নতুন কালি দিয়ে লেখো, পয়েন্টগুলোকে একটা কালি দিয়ে লেখো, অ্যান্সারগুলোকে একটা কালি দিয়ে লেখো। রিয়াকশন, ধরো অর্গানিকের যে রিয়াকশন, সেক্ষেত্রে তোমরা মেকানিজম গুলোকে অন্য কালি দিয়ে লেখো, রিয়াকশনের যে রিএজেন্ট সেগুলোকে অন্য কালি দিয়ে লেখো। অর্থাৎ একটা সুন্দর করে নোটস বানাও, যেরকম ভাবে স্যাররা পড়াচ্ছেন, যেভাবে স্যাররা লিখিয়ে দিচ্ছেন, সেই জিনিসগুলোকে তোমরা নিজের মতো করে লিখে রাখো এবং সুন্দর করে একটা খাতায় বিভিন্ন রকমের কালি দিয়ে তোমরা নোটস তৈরি করতে পারো, যেটা তোমাদের পরীক্ষার আগে খুব হেল্প করবে। পরীক্ষার আগে একবার দেখে যেতে পারবে অ্যাটলিস্ট, এবং নোটসটা যদি ক্রিয়েটিভ এবং সুন্দর নোটস হয়, তোমার কিন্তু পড়ার প্রতি আরো মানে আগ্রহটা আরো বেড়ে যাবে। সুতরাং খুব সুন্দর করে নিজের মতো করে নোটস তৈরি করো। 2 নম্বর, focus on weak areas, focus on weak points. হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধরো তুমি একটা চ্যাপ্টার শেষ করেছো, ঠিক আছে, যে কোনো একটা চ্যাপ্টার শেষ করেছো, এবারে সেই চ্যাপ্টারটা শেষ করার পরে তুমি দেখো যে এই চ্যাপ্টারের কোন জায়গাটা তোমার অসুবিধা, তুমি এই চ্যাপ্টারের কোন জিনিসটা বুঝতে পারছো না, সেই জিনিসটা তুমি মার্ক করে রাখো। এবং মার্ক করে রাখার পরে যদি তুমি অনলাইন ক্লাস করো তাহলে পরের ক্লাসে এসে স্যারদেরকে জিজ্ঞাসা করো, বা যদি অফলাইনে পড়ো স্যারদেরকে পরের ক্লাসে গিয়ে স্যারের কাছ থেকে বুঝে নিতে পারো। সুতরাং যে যে জায়গা তোমার অসুবিধা আছে, তুমি একটা চ্যাপ্টার কমপ্লিট করেছো, করার পর তুমি খেয়াল করবে যে কোন কোন জায়গাতে তোমার অসুবিধা আছে, কোন কোন জায়গাটা তোমার বুঝতে অসুবিধা, বা এই জিনিসটা স্যাররা বুঝিয়ে দিলে আরো ভালো করে জিনিসটা ক্লিয়ার হবে, সেই সেই জিনিসগুলোকে তুমি পয়েন্ট করে মনে রাখো বা মার্ক করে রাখতে পারো এবং সেগুলো টিচারদের কাছ থেকে তোমরা ক্লিয়ার করে নেবে। এই উইক পয়েন্টগুলো কিন্তু তোমাদের নিজেদেরকে ধরতে হবে এবং উইক পয়েন্টগুলো তোমরা যদি না ঠিক করো, একটা সময় গিয়ে তোমাদের এই যে উইকনেসটা এটা আরো বেশি হয়ে দাঁড়াবে। সুতরাং ফোকাস অন উইক পয়েন্টস। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ডেলি প্র্যাকটিস। এই পয়েন্টটা সব থেকে গুরুত্বপূর্ণ স্টুডেন্ট। Practice, practice, practice. যে যত ভালো প্র্যাকটিস করতে পারবে সে সেই ফিল্ডে তত বেশি এক্সপার্ট হতে পারবে। সুতরাং কেমিস্ট্রি সাবজেক্টকে হাতের মুঠোয় আনতে গেলে তোমাকে ডেলি প্র্যাকটিস করতে হবে। ধরো কোনো একটা চ্যাপ্টার কোনো একটা টিচার পড়িয়েছে, কোনো একটা ক্লাস কোনো একটা টিচার পড়িয়েছে, তোমাকে কি করতে হবে? তোমাকে ওই জিনিসটা নোট ডাউন করে বাড়িতে আসার পরে ওই জিনিসটাকে বারবার পড়তে হবে, রিভিশন দিতে হবে এবং ডেলি প্র্যাকটিস করতে হবে। যে যে কেমিস্ট্রিতে যে তোমার রিয়াকশন গুলো আছে বা হচ্ছে যে সূত্রগুলো আছে বলো না কেন, সেই সূত্রগুলোকে তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে করে মনে রাখতে হবে এবং সেই জিনিসগুলোকে বারবার করে রিভিশন করতে হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে কোশ্চেন সলভিং। 4 নম্বর পয়েন্ট হচ্ছে কোশ্চেন সলভিং। ধরো তুমি কোনো একটা চ্যাপ্টার শেষ করেছো, ঠিক আছে, যে কোনো একটা চ্যাপ্টারকে শেষ করেছো, সেই চ্যাপ্টারটা শেষ করার পরে তোমরা দেখে নাও যে সেই চ্যাপ্টারে তোমাদের কোথায় উইকনেস আছে, কোন জায়গাটা তোমার অসুবিধা, সেই উইকনেসটা আগে ক্লিয়ার করো। ক্লিয়ার করার পরে সেই চ্যাপ্টারের উপরে যত ধরনের এমসিকিউ হয় বা এসএকিউ হয়, যে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান করো। বিভিন্ন ধরনের প্রশ্ন দেখে তোমরা সলভ করো। আর যদি কোনো প্রশ্ন ধরো তোমাদের অসুবিধা হলো, সেই জিনিসটা তোমরা বারবার চেষ্টা করো, একদম যদি না পারো তাহলে টিচারদের হেল্প নাও, টিচারদের হেল্প নিয়ে সেই প্রশ্ন অ্যান্সারগুলোকে সমাধান করো। তাহলে সেই চ্যাপ্টারটা, যে কোনো চ্যাপ্টার কমপ্লিট হওয়ার পরে অবশ্যই সেই চ্যাপ্টারের উপরে ভালো করে এমসিকিউ সলভ বা এসএকিউ সলভ অর্থাৎ কোশ্চেন অ্যান্সার সলভ করবে, ঠিক আছে। তারপরে হচ্ছে 5 নম্বর রিভিশন। এটা সব থেকে ভাইটাল পয়েন্ট যে রিভিশন। রিভিশন যে না করবে তার কিন্তু চ্যাপ্টার বা সাবজেক্ট তার আয়ত্তে আসবে না। রিভিশন সবসময়ের জন্য গুরুত্বপূর্ণ, রিভিশন সবসময় কন্টিনিউ করতে হবে। ধরো কোনো একটা চ্যাপ্টার তোমার কমপ্লিট হয়ে গেছে, সেই চ্যাপ্টারটা তোমার কমপ্লিট হয়ে গেছে বলে তুমি একেবারে সেই চ্যাপ্টারটা বাদ দিয়ে অন্য চ্যাপ্টারে পুরোপুরি চলে যেতে পারো না, শিফট করতে পারো না। তুমি কি করবে, নতুন পড়া তো পড়বে অবশ্যই, কিন্তু তার আগের যে পুরানো পড়াগুলো, সেই পুরনো পড়াগুলো তোমরা রিভিশন করবে। সুতরাং যে পুরানো পড়া, ওল্ড যে পড়াগুলো, সেই পড়াগুলোকে রিভিশন করো এবং সবসময় এটা মাথায় রাখবে যে আমার ওই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে ঠিকই, কিন্তু আমি যত বেশি রিভিশন দেবো, যত বেশি রিভিশন দেবো, এই চ্যাপ্টারের সম্পর্কে আরো বেশি জানতে পারবো। সুতরাং বেশি করে রিভিশন দাও। রিভিশন জিনিসটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এবং তুমি এই সাবজেক্টে স্পেশালিস্ট হতে গেলে তোমাকে বারবার জিনিসগুলোকে রিভিশন করতে হবে, কারণ আমাদের মাইন্ড সব জিনিসকে মনে রাখতে পারে না সব সময়, ঠিক আছে? কিছু কিছু জিনিস ভুলে যায় এবং সেই জিনিসগুলোকে তোমরা ফের হচ্ছে রিভিশন করে মনে করো, ঠিক আছে? তারপরে হচ্ছে মক টেস্ট। তারপরের পয়েন্ট হচ্ছে মক টেস্ট। ধরো যে কোনো একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, তাহলে তুমি কি করবে, সেই চ্যাপ্টারের উপরে এমসিকিউ সলভ করার পরে, রিভিশন দেওয়ার পরে সেই চ্যাপ্টারের উপরে নিজে নিজে মক টেস্ট দাও। ধরো সাপোজ তোমার যে কোনো একটা চ্যাপ্টার, কেমিস্ট্রির যে কোনো একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, স্যাররা পড়িয়ে দিয়েছেন, তুমি কি করেছো, তোমার উইকনেস এরিয়াটা বা উইকনেস পয়েন্টটা স্যারের কাছ থেকে ডিসকাশন করে নিয়েছো, প্র্যাকটিস করেছো, কোশ্চেন অ্যান্সার সলভ করেছো, রিভিশনও করেছো, কিন্তু তুমি যদি মক টেস্ট না দাও, পরীক্ষা বারবার যদি না দাও, টেস্ট যদি না দাও, তুমি কিন্তু ফাইনালে গিয়ে ঠিকঠাক ভাবে খেলতে পারবে না। ফাইনালে ঠিকঠাক ভাবে রেজাল্ট করতে গেলে, ফাইনালে ধোঁয়া ওড়াতে গেলে তোমাকে বারবার ছোট ছোট step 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 by step পরীক্ষা দিতে হবে, মক টেস্ট পরীক্ষা দিতে হবে। টিচারদের উপরে ডিপেন্ড করে থাকলে হবে না যে টিচার বা স্যার হচ্ছে মক টেস্ট নেবেন বা স্যার পরীক্ষা নেবেন। তুমি নিজে নিজে পরীক্ষা দাও, নিজে দেখো যে তোমার এই চ্যাপ্টারটা কতটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে? তাহলে যে কোনো চ্যাপ্টার বা কোনো একটা টপিক কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমরা মক টেস্ট দাও। এই ছটা পয়েন্টে তোমরা রিডিং স্টাইল করো, অর্থাৎ পড়ার ধরনটা করো। আমি গ্যারান্টি দিচ্ছি কেমিস্ট্রি সাবজেক্টে তোমাদের কোনো অসুবিধা থাকবে না, ঠিক আছে? এবারে আমরা যে পরের পয়েন্টে যাব সেটা হচ্ছে যে আদার্স কি পয়েন্ট, অর্থাৎ আদার্স আরো কি কি পয়েন্ট রয়েছে যেই পয়েন্টের কারণে স্টুডেন্টদের কেমিস্ট্রি সাবজেক্টের প্রতি অসুবিধা থাকে, সেটা হচ্ছে 1 নম্বর ল্যাক অফ অ্যাটেনশন। অর্থাৎ ল্যাক অফ অ্যাটেনশন মানে হচ্ছে শেখার অমনোযোগী, অর্থাৎ অমনোযোগী হওয়া। ধরো কোনো একটা টিচার কোনো একটা টপিককে পড়াচ্ছেন, তুমি কি করছো, তুমি হচ্ছে স্যারের কথা না মনোযোগ দিয়ে তুমি হচ্ছে বন্ধুদের সঙ্গে টাইম স্পেন্ড করছো, বন্ধুদের সঙ্গে গল্প করছো বা হচ্ছে অন্য একটা কথা নিয়ে ভাবছো, তাহলে কিন্তু তোমার সেই পড়াটা কমপ্লিট হয়ে যাবে না। দেখবে তোমরা একটু খেয়াল করে দেখবে যে অনেক টিচাররা যখন পড়ান তারা এতটা সুন্দর করে পড়ান যে তাদের পড়াগুলো ঠিকঠাক ভাবে যদি তোমরা শোনো, মন দিয়ে শোনো, তাহলে কিন্তু তোমাদের ক্লাসেই অর্ধেক পড়া কমপ্লিট হয়ে যায় বা বেশিরভাগ পড়া কমপ্লিট হয়ে যায়। সুতরাং তোমরা যদি ঠিকঠাক ভাবে টিচারদেরকে বা স্যারদের কথাগুলোকে ফলো করো বা স্যারদের পড়াটাকে ভালো করে অ্যাটেনশন নিয়ে বোঝো, তাহলে কিন্তু তোমার ওই ক্লাসেই পড়াটা কমপ্লিট হয়ে যাবে, বাইরে গিয়ে এক্সট্রা করে আর বেশি পড়তে লাগবে না। সুতরাং অ্যাটেনশন দিয়ে, মনোযোগ দিয়ে প্রতিটা ক্লাস করো, বোঝার চেষ্টা করো, যে জিনিসটা বুঝতে অসুবিধা হয় সেটা স্যারদেরকে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করো। তারপরে 2 নম্বর হচ্ছে লো কনফিডেন্স। নিজের মধ্যে এমন একটা এনার্জি তৈরি করো যে আমার দ্বারা এটা সম্ভব। অনেকে বলতে পারে যে তোমার দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কিছু হবে না, তুই পড়াশোনা ছেড়ে দে, এই জিনিসগুলোকে মাথা থেকে বার করো এবং নিজের মধ্যে এমন একটা জোশ তৈরি করো যে আমার দ্বারা সম্ভব, হ্যাঁ আমি পারবো। যদি ওই স্টুডেন্টটা ফার্স্ট হতে পারে, ওই স্টুডেন্টটা ক্লাসে সব থেকে ভালো রেজাল্ট করতে পারে, তাহলে আমি কেন পারবো না? সেও মানুষ, সেও স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, তাহলে আমার দ্বারাও সম্ভব। কারোর কোনো কথাতে মন খারাপ করে পিছনে সরে আসবে না, একদম সবসময় সামনে এগিয়ে থাকবে, নিজের মধ্যে আত্মবিশ্বাসটা বেশি রাখবে, ঠিক আছে? এবং তোমরা খালি এটা মাথায় রাখবে যে অবশ্যই আমার দ্বারা সম্ভব, ঠিক আছে? সুতরাং নিজের কনফিডেন্স লেভেল, আত্মবিশ্বাস, এই জিনিসটাকে সবসময় ঊর্ধ্বে রাখো। 3 নম্বর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। 3 নম্বর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। দেখো স্টুডেন্ট, যে অনেক স্টুডেন্টরাই কিন্তু টাইমটাকে অযথা সময় নষ্ট করে, অনেকে আছে মুভি দেখে নষ্ট করে, অনেকে বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে টাইম নষ্ট করে, কিন্তু তোমরা ভুলেও সময়টাকে খারাপ জায়গাতে কাজে লাগাবে না। আমি একটা তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি টাইম ম্যানেজমেন্ট জিনিসটা কি। টাইম ম্যানেজমেন্টটা জিনিসটা হচ্ছে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। ধরো এখানে আমি একটা দাঁড়ি পাল্লা নিয়েছি, এই দাঁড়ি পাল্লার যদি একটা পাল্লাতে যদি আমি একটা মোমেন্ট, ঠিক আছে, একটা মোমেন্ট আর আরেকটা পাল্লাতে যদি আমি পৃথিবীর সব টাকাকে রাখি, তাহলে কিন্তু এই একটা সময়ের সমতুল্য পৃথিবীর সব টাকা হবে না। সুতরাং পৃথিবী যে কোনো মোমেন্টকে, যে কোনো সময়কে বা একটা সেকেন্ডকে তুমি কিন্তু পৃথিবীর সব টাকা দিয়ে কিনতে পারবে না, ঠিক আছে? টাকা দিয়ে তুমি পৃথিবীর সব জিনিস কিনতে পারবে, কিন্তু একটা মুহূর্তকে তুমি কখনোই ফিরিয়ে আনতে পারবে না। সুতরাং টাইম খুব ভাইটাল পয়েন্ট। টাইম জিনিসটাকে কখনোই কেউ খারাপ জায়গাতে কাজে লাগাবে না, টাইম জিনিসটাকে সবসময় ভালো জায়গাতে কাজে লাগাও এবং তোমরা সবসময় চুজ করো ডিসকমফোর্ট জোন। দেখো জোন দুটো হয়, একটা হচ্ছে কমফোর্ট জোন আর একটা ডিসকমফোর্ট জোন। ডিসকমফোর্ট জোন মানে যেটা তোমার অসুবিধা হবে, কষ্ট হবে, যেই জোনটা। আর একটা জোন হচ্ছে কমফোর্ট জোন, সেখানে তুমি আনন্দে বিলাসিতা করে নিজের টাইমটাকে স্পেন্ড করতে পারো। সবসময় তুমি ডিসকমফোর্ট জোনটাকে চুজ করো। ধরো তুমি বেডে শুয়ে শুয়ে মোবাইলে বই দেখছো বা মুভি দেখছো, তাহলে এটা কিন্তু কমফোর্ট জোন, তুমি এতে এনজয় পাচ্ছ, মজা পাচ্ছ। কিন্তু তুমি যদি না মুভি দেখে তুমি যদি ফোনটাকে সাইডে ফেলে তুমি যদি তার পরিবর্তে বই নিয়ে পড়ো বা কোনো একটা জিনিসকে বোঝার চেষ্টা করো বা অঙ্ক সলভ করো, সেক্ষেত্রে তুমি কিন্তু কি করছো, ডিসকমফোর্ট জোনকে চুজ করছো। আর সবসময় স্টুডেন্ট তোমাদেরকে ডিসকমফোর্ট জোনকে চুজ করতে হবে। সর্বদাই যেদিকে গেলে তোমার কষ্ট হবে, যেদিকে গেলে তোমার বেশি পরিশ্রম হবে, হার্ড ওয়ার্ক হবে, সেই দিকটাকে চুজ করো। দেখো সাকসেসফুল এমন একটা জিনিস, সাকসেসফুল ভ্যারিজেস হচ্ছে হার্ড ওয়ার্কিং। যে যত ভালো হার্ড ওয়ার্কিং করবে, যে যত ভালো পরিশ্রম করবে, সে তত ভালো একটা জায়গাতে যেতে পারবে, সে তত পর্বতের চূড়ায় উঠতে পারবে। সুতরাং হার্ড ওয়ার্কিং করতে হবে। রেজাল্ট করতে গেলে তোমাদেরকে পরিশ্রম, কঠোর পরিশ্রম করতে হবে। একটা কথা মাথায় রাখো, সাকসেসফুল হতে গেলে, সফল হতে গেলে হার্ড ওয়ার্কিং করো এবং টাইমটাকে সঠিক জায়গায় কাজে লাগাও। টাইমটাকে কখনোই খারাপ জায়গাতে কাজে লাগাও না, সবসময় ঠিকঠাক টাইমে ঠিকঠাক কাজটাকে করো এবং সবসময় ডিসকমফোর্ট জোনকে চুজ করো। আশা করছি তোমাদের এই তিনটে মেনলি পয়েন্টে তোমাদের যে ক্লিয়ার হয়ে গেল অ্যাকচুয়ালি কিভাবে পড়া উচিত। দেখো কেমিস্ট্রির ক্ষেত্রে জিনিসটা প্রযোজ্য নয়, এটা প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং তোমরা যদি এই পয়েন্টগুলোকে ফলো করো, এইভাবে আমার কথাটাকে মেনে চলো। আমি আশা করি কেমিস্ট্রি কেন, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি যে কোনো সাবজেক্ট বা কেমিস্ট্রি ছাড়াও আরো যে সাবজেক্টগুলো রয়েছে, আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে, যে কোনো সাবজেক্ট কিন্তু তোমরা খুব ইজি ক্যাচ করতে পারবে, যে কোনো সাবজেক্টে এক্সপার্ট হতে পারবে শুধুমাত্র এই পয়েন্টগুলোকে ফলো করলেই। সুতরাং ভিডিওটা কেমন লেগেছে, তোমরা একটু হলেও উপযোগী হয়েছে কিনা বা তোমাদের উপকার হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাল কালার যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে সেটাতে ক্লিক করে অল সেকশনে প্রেস করবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই।